আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইনে টেইলারিং প্রশিক্ষণ লেডিস আইটেম কোর্সে আপনাদের সবাইকে স্বাগত। আমি আগামী 11ই অক্টোবর থেকে লেডিস কোর্সটা আবারও শুরু করতে যাচ্ছি। এবারের কোর্সের ফি 1800 টাকা না, মাত্র 1000 টাকা। আর এই কোর্সে বিশেষ করে কাটিং এর উপর ফোকাস দেওয়া হবে। আপনাদের অনেকেই মোটামুটি কাজ জানেন কিন্তু প্রপারলি কাটিং করতে পারেন না, তাদের জন্য এই কোর্সটা খুবই কার্যকরী হবে। প্রথমেই থাকছে ব্লাউজ, তিনটা ব্লাউজের কাজ করাবো, normal blouse, cutting blouse, princess cut blouse. আপনারা অনেক ভিডিও দেখছেন কাটিং ব্লাউজের উপরে। এই কোর্সে যেভাবে আপনাদেরকে কাটিং ব্লাউজের কাজ শেখাবো, জীবনে কখনো এইভাবে কাজ করতে পারেন নাই। এরপরে কামিজের কাজ, 6 ছাটা কামিজ, 1 ছাটা কামিজ, শরীর থেকে মাপনি কিভাবে করতে হয় সেটা দেখাবো, কামিজ থেকে মাপনি কিভাবে কাটিং করতে হয় সেটা দেখাবো, সুন্নতি জামা 1 ছাটা, সুন্নতি জামা 6 ছাটার কাটিং করাবো। পায়জামার মধ্যে প্লাজো, প্যান্ট কাট পায়জামা, কলি দেওয়া পায়জামা, কুচি সালোয়ার, মোটা মানুষের সালোয়ার, এই কাজগুলো করাবো। মেক্সির মধ্যে 1 ছাটা মেক্সি, গোল পট্টি দেওয়া মেক্সি, ডিজাইন মেক্সি, এই কাজগুলো করাবো। এছাড়া বড় মহিলাদের জন্য গ্রাউন্ড কিভাবে কাটিং করতে হয় সেটা শেখাবো। আর এরপরে রয়েছে কি বাচ্চাদের ফ্রক, কুচি frock, 3 layer frock, fish cut frock, Anarkali frock, রুমাল ফ্রক। এই যে পোশাকগুলোর কথা বললাম, এই পোশাকগুলোর প্রপার কাটিং শেখানো হবে, সেই সাথে কিছু সেলাইও শেখানো হবে, যেইগুলো সেলাই করলে সব সেলাই আপনারা করতে পারবেন। এই প্রত্যেকটা কাজ একদম ছোট মাপ থেকে বড় মাপ পর্যন্ত যেই কোনো মাপে যেন করতে পারেন সেইভাবে আপনাদেরকে সূত্র সহকারে শেখানো হবে। আর প্রত্যেকটা কাজের নোট দেওয়া হবে। আর এই কোর্সটা শুধু বাংলাদেশ থেকে করতে পারবেন তা কিন্তু না, আপনারা ইন্ডিয়া থেকে যারা করতে চান তারাও করতে পারবেন। তো যারা কোর্সটা করবেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে এখনই ভর্তি হয়ে নেন। আগামী 11ই অক্টোবর থেকে এই কোর্সটা ইনশাআল্লাহ শুরু করব। সবাইকে টেইলারিং পেশায় স্বাগতম জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।